রাগ না তোমার পায়ে হাত রাখি তোমার পায়ে হাত রাখি তোমার যৌবনের উপরে মালিকুল মুলুক তোমাকে ডাকতেছে আর বলতেছে কোনো সিস্টেম নাই অয় অয় আয় আয় আর সাজু এস জুদু আলা আদম আই রহমান তুই মাথা রাখতে দেরি আমার কুদরতি পায়ের নিচে যেতে দেরি হবে না মাথা আমার কুদরতি পায়ে রাখবি তুই শেষদায় যাবি তোর থেকে আমি পর্দা সরাইতে দেরি করব না যদিও আজ পর্যন্ত আমি কাউকে যতজনের সাথে সাক্ষাৎ দিছি ব কথা বলছি ওরা আল হিজাব শুধু একমাত্র তোর নবী আছে তোর নবী আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে যা আমার বন্ধু তাকে সাক্ষাৎ দিছি তো কবা কউসাইনি ওয়া আদনা ফাদানা ফাতাল্লা ফাওহা ইলা আব্দি মাওহা সমস্ত পরতাকে সরাইয়া বন্ধুকে পাশে বসায়া দর্শন দিছি তুই তারি উম্মতকে দর্শন দিতে চাই কোনো পর্দা রাখতে চাই পায়ে হাত রেখো একটু ভাবেন ওয়াসত রাফি বিন মনির সবই কোরা গেছে ওরা আমার আগে যারা করছে তারাও করছে আর আমি দীর্ঘ রাত পর্যন্ত কথা বলায় অভ্যস্ত না কেন আমাকে বেশি রাত্রে বসাবেন তো আমার আইসি ওপেন করতে করতে অনেক সময় চলে যাবে কেননা আমার আইসি এক সময় রাত্রে বন্ধ হয়ে যায় এটা বন্ধ হয়ে যায় তারপরে আর ওপেন হয় না ওপেনের আগে যদি বসাবেন তো পর্যন্ত নেওয়া যেতে পারবেন এটা ওপেনই থাকবে আর বন্ধ হবে না দীর্ঘ রাত পর্যন্ত ওয়াশ করা আমি অভ্যস্ত না সাড়ে দশটার পরে আমাকে বসাইছেন বিদায় আমার আইসি অফ হয়ে গেছে বিদায় কথা লম্বা হবে না আর লম্বা কথা আমি পছন্দ করি না কথা লম্বা হইলেই যে অনেক কিছু হবে এমন না অল্প হোক কিন্তু দিলে গাতক। হোক গঠনমূলক হোক তো যেটা বুঝাইতেছিলাম যেইখান থেকে বাহির হয়ে চলে গেছে একশো বছর আগে যারা ছিল ওরা আজকে নাই আবার আজকে যারা আসি একশো বছর পরে তারা থাকবো না এটাই ছিল সত্য এই জন্যই আমাদের নবীজি বয়সকে নিয়ে আলোচনা করছেন এত দিয়ে অভিমতকে বুঝাইছেন উন্মৎ বয়স কিন্তু ছোট মদ বয়স কিন্তু ছোট সত্য এটাই যুবকদের বৃদ্ধ পর্যন্ত পচবে এটার কোনো গ্রান্টি নাই এই জন্যই ফেরেস্তরা আল্লাহকে প্রশ্ন করছিলেন আল্লাহ এত কেন সংখ্যা বানাইলেন দুনিয়াতে জাগা তো নিবে না

মা বাবা জিজ্ঞাসা করবে ঝুমো কেন সামনে মৌত বড় থাকবে ছোট করবে সামনে ঝুমতে থাকবে বড় জিজ্ঞাসা করবে ঝুমো কেন বলে সামনে মৌত সবাই মৌত মৌত চিৎকার দিবে দুনিয়ার মজা তো পাবে না পাঠায় লাভ কি আল্লাহ জবাব দিছে যা আলতুল্লাহমুল আমালা প্রত্যেকের দিন আশা দিয়ে ভোড়া দিছি বাঁধবে বাসা এতে তোমাদের সন্দেহ নাই তোমাদের চিন্তা করতে হবে না আশা দিয়া দিল ভরা যদিও যুবক তুমি যৌবনের আশা নিয়ে চা আসো যে আমি বিরুদ্ধ পর্যন্ত পচব না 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 বেশি দূর যেতে হবে না মাদায়ার রাস্তা যাও ঢাকা থেকে চিঠাকান পর্যন্ত জিজ্ঞাসা করো এই রাস্তাকে যে এই পর্যন্ত তুমি কতজন যুবকের জান নিছ যারা গোড়ার উপরে বসা ছিল গোড়ার উপরে গোড়া ছিল কি গোরা চিনেন আগের জোড়ায় গাছ খাই তো এখনকার গোড়ায় পেট্রোল খায় পেট্রোল এটা গোড়াই এটা ডিজিটাল গোড়া আর ওটা অ্যানালগ গোড়া ছিল ওটা গোস্ত মাংসের বানানো ঘোড়া আর এটা লোহা লক্ষরের বানানো ঘোড়া জিজ্ঞাস করো রাস্তাকে এই পর্যন্ত কত যুবককে তুমি ঘোড়ায় বসা অবস্থায় নিছ সে কিন্তু ঘোড়াই বসা ছিল ঠিক না কি অ্যাক্সিডেন্ট হয় না হয় না রাস্তাকে জিজ্ঞাসা করো আর কতদিন নিবা আর কত গুণা নিবা তো রাস্তা জবাব দিবে যতদিন থাকবো ততদিন নিতেই থাকবো অতদিন অতদিন নিতেই থাকবো দিদা আশার সিরিয়াল আছে যাওয়ার কোন সিরিয়াল নাই এই জন্যই নবীজি বড় দয়া দিয়ে আমাদেরকে বুঝাইছেন চোখে পানি নিয়ে উম্মত বুঝাইছেন হায় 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 মনে উঠল এই জন্য বলতেছি জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম কান্না আল্লাহর রাসূল যেদিন ভূমিষ্ঠ হন যেদিন জন্ম নেন যেদিন দুনিয়াতে পা রাখেন তো মিকাইল আলাইহিস সালামকে আল্লাহ বডিগার্ড হিসাবে নির্ধারণ করেন যে তুমি আমার বন্ধুর বডিগার্ড কাহিনী মনে বলতেছি। যখন হালিমা সাদিয়ার কাছে ছিল পাঁচ ছয় বৎসরের বাচ্চা বাহিরে শিশুদের সাথে খেলতে ছিল ইহুদিদের এক আলেমদের জমাৎ যাইতেছিল হঠাৎ চোখ পড়ছে ফেলছে তো দুইজনকে বলছে মনে তো হয় ওইটাই কান না হু হু মনে হয় ওইটাই কিন্তু দুইজনে আগে সত্যায়িত করে আসো আসলেই ওইটা কিনা তো দুইজন আইসা আল্লাহ রসুলকে উল্টায় পাল্টায় দেখছে দেখা যায় বলছে অল্লাহ ইন্না হু হু এটাই ওইটা এটাই ওইটা যাকে আমরা তালাশ করতেছি বলছে তোমরা যদি স্বীকৃতি দাও এটাই ওইটা বড় দক্ষ লোক আইসা দেখছে পিঠের কাপড় উঠায় দেখছে উল্টায় দেখছে পাল্টায় দেখছে বলছে স্বীকৃতি দিছে দুইজনকে নির্ধারণ করো যে কতল করা নবী আমাদের ভিতর থেকে আসে নাই আমরা অক্ষেপায় ছিলাম কেননা আমরা নবীর বংশধর নবীর সন্তান আমরা বনি ইসরা আমাদের ভিতর থেকে আসবে আমরা অপেক্ষায় ছিলাম আসে নাই এই ছোট অবস্থায় কতল করো যখন দুইজন আগে বাড়ছে তো মিকাইল ইসলাম উপরে উঠে নিয়ে গেছেন গায়েব করা ফেলছেন এক পার্সেন্ট ওদের সন্দেহ ছিল যখন নিহা গেছেন তো চিৎকার দিয়া সবাই বলতেছে কুতিবাফি কিতাবিনা লা তাকদির আইটাই উনি আমাদের কিতাবে এটাও লেখা আছে তোমরা হত্যা করতে চাইলেও পারবে না তো মিকাইল আল ইসলাম জন্মলগ্ন থেকে যেদিন আল্লাহ রসুল প্রাপ্তবয়স্ক বয়স্ক হয়েছেন ওদিন আল্লাহ জিবরিল আল ইসলামকে অ্যাড করছেন যে জিবরিল তুমি ডান দিকে থাকবে মিকাইল বাম দিকে থাকবে তোমরা দুইজন আমার বন্ধুর বডিগার্ড দুইজন হেফাজত করবে আমার বন্ধুকে জন্য ওলামারা জানে মদিনা মোনাব্বারা হিজরত করে যাওয়ার পরে মহাজের আনসার বসছিল যে কাছেই তো ইহুদিদের এলাকা বনু নজির আর কোরআজা ওরা ছোটবেলার থেকে তাক পাইতা আছে কখন পাবে নাগালে আর আল্লাহ রসুলকে হত্যা করে দিবে বিদে আমরা এইভাবে ছাড়তে পারি না বলছে মহাজের তোমরাদের দারুণ তোমাদের মত কি আমরা একদিন পাহারা দিব আনসার বলে একদিন পাহারা দিব আমরা চলা শুরু হলো আজকে মহাজের কালকে আনসার আজকে মহাজের কালকে আনসার দুই তিন দিন যাওয়ার পরে আল্লাহ কোরআনের আয়াত নাজেল করে দিছেন অল্লাহ মিনা পুরা আয়াত বললাম না শব্দ বললাম বল্লিক মা উনসিলাম রব্বিক ফাইনলাম তফাল ফমা বল্লাক তার ইসা আল্লাহ তার রব্বি অল্লাহ হুইয়া আসি মুকামিনার নাচ আল্লাহ চিৎকার দিয়া বলতেছে বন্ধু পাহারা সরান আপনাকে অন্য পাহারা দিবে এটা আমাদের সহ্য হবে না সরান পাহারা পাহারা তো আমরা দিব আমরা পাহারা তো আমরা দিব ওই জিবরিল মিকাইল একদিন জিজ্ঞাসা করছে মা জালা যেদিন থেকে আপনাকে দেখতেছি চোখে পানি কেন কখনো পানি ছাড়া তো দেখি না চোখে পানি টল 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 করতে থাকে মাঝে মাঝে গড়ায় কেন এত কাঁদেন কেন বসে যেদিন থেকে নাম দেখা উন্মতের ব্যথা আর চোখের পানি বন্ধ হয় না উন্নতের জন্য চোখের পানি বন্ধ হয় না আজকে ওই আল্লাহ ডাকে তাহলে আমি বলবো না কেন আব্দুল কাদের জিলানি লিখবে না কেন চিনেন আব্দুল কাদের কে চিনেন আরে নাম শুনছেন কোনোদিন পিরানে পীর বড় পীর আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাই উনি লেখছেন হায় ওর চেয়ে বড় হতবাগা কেউ নাই ওর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই ওর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই অর্চে বড় অকৃতজ্ঞ কেউ নাই অর্চে বড় নিকৃষ্ট কেউ নাই আল্লাহ ডাকলো আর আসলো না নামাজের জন্য ডাকলো আর আসলো না আসলো না বলে নিকৃষ্ট কেন বলছে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলী কেননা শুকর সকালবেলা ওঠে ঘুমের থেকে উঠার পরে বলে আল্লাহ গুমির থেকে উঠলাম সামনে কিন্তু তাকাবো কাইলা নদরে সাল্লি যে নামাজ না পড়ে ওর উপরে যেন আমার প্রথম দৃষ্টিটা না পড়ে আল্লাহ জিজ্ঞেস করে কেন কা আমার কাছে ও আমার চোল ই কৃষ্ট আমি তো সকালে উঠি উঠেই বলি আলহামদুলিল্লা হিল্লা দি খালাক আফতারা হাল্কি প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট তৈরি করছে তারপরও তোমার প্রশংসা আমি তো ওই তোমার গীত গাই কিন্তু তুমি ডাক তারপরও ও সাড়া দেয় না আমার মন বলে ও আমার দ্বিতীয় দলিল দেয় যে আমি তো জাহার নামে যাব না হুকুদুহানা মানুষই তো জাহান নামে যাবে আমাকে তো কেমতের দিন বলা হবে কোনো তো রাধা মাটি হয়ে যাও আমি মাটি হয়ে যাব। কিন্তু মানুষকে তো এই কথা বলে বলা হবে না মানুষকে তো বলা হবে উকুদহান দুহান না সুয়াল হেজারা তুমি জাহান নামের ইন্ধন হবে মানুষই জাহান নামের ইন্ধন হবে আবার মানুষই জান্নাতের উচ্চ শিখরে উঠবে এইজন্য সুকর বলে অর্থে নিকৃষ্ট কেউ নাই তো আব্দুল কাদের চিলানি পিরানে পীর বড় পীর আব্দুল কাদের চিলানি রহমতুল্লাহ আলেও বলেন যে অর্থে নিকৃষ্ট কেউ নাই এই জন্য যদি বুঝে আইসা থাকে কথা আগে নেওয়ার আগে শেষ করার আগে এইখানে প্রতিশ্রুতি নিতে চাই যে আজকে যারা এই মজমায় আসি হাত করব যে ওয়াদা পরে বিশেষ করে যুবকরা যে আজকের পরে আর আমি কোনোদিন না ওয়াদা বিলকুল ওয়াদা তাইলে আগে চলতে পারি ওয়াদা কিন্তু আজকের থেকে আর নামাজ ছাড়বো না আজকের থেকে আর নামাজ ছাড়বো না হে আর সাজিদ ইয়াস যুদু আলাহ কাদম আজ আল্লাহ কুদরতি আলি রাদি আল্লাহ তালা আনু বলছেন তুরি দোয়ান তাতে কেল্লা আল্লাহ তুমি চাও আল্লাহর সাথে কথা বলবে হয় হ্যাঁ আমি তো বলি মুশ আলিসলাম কথা বলতে গেলে চারটা শর্ত ছিল চারটা কটা দূর পাহাড় হইতে হবে এছাড়া কথা বলতে পারতেন না কি ওলামা বলে কি সত্য না মিথ্যা না ঘরে বয়া বয়ে বিছনায় কথা বলতে পারতেন তুর পাহাড় হইতে হতো গেলেই জুতা খুলতে হইত সময় নির্ধারিত ছিল কি ছিল এই সময় আসলে কথা হবে নাইলে হবে না আবার কথার সীমা রেখা ছিল আজকে এতটুকু বলবে বাকিটুকু কালকে আর বেশি বলা যাবে না হায় হায় এই উন্মতের জন্য কোনো শর্ত নাই এই উন্মতের জন্য কোনো শুধু শর্ত আছে বিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট তিন পুরোনো রঙ পাঁচচল্লিশ মিনিট বলতে পারবে না সূর্য উঠে উঠতেছে তখন সূর্য ডুবতেছে তখন আর সূর্য যখন ডলতেছে তখন পনেরো মিনিট করে পাঁচচল্লিশ মিনিট এছাড়া সারাদিন কথা বলতে পারবে ইচ্ছা হোক এই জন্যই আলী তালা তালাহু বলেন তুমি চাও আল্লাহর সাথে কথা বলতে ফালতুসাল্লি তাহলে নামাজে দাঁড়াও লিয়ান্নাল মুসাল্লিউন فان المسلي يناجي ربها নামাজی اللهর সাথে কথা বলে আল্লাহ সুযোগ দেন আবার الله কথা বলে কোন শর্ত নাই ছোট ছোট বাচ্চা হাফেজ হয়ে দেখলেন এ যদি সারা দিন কুরআন পড়তে থাকে তো الله বলে কুরআন আল্লাহর কালাম কি হ্যাঁ আপনি সূরা ফাতিহা পড়েন এটা কি ফাতিহা হ্যাঁ আলহামদুল পড়তেছেন আপনি না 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 আল্লাহ আপনার সাথে কথা বলতেছে কেননা এটা আল্লাহর كلام আলী রাদিয়াল্লাহু তাআলা অনু বলে তুমি চাও আল্লাহ কথা বলো ফাতিতুল কুরআনুল কারীম ওলামাদেরকে জিজ্ঞাসা করেন উজু না থাকলো কুরআন মুখস্ত পড়া যায় যায় না হ্যাঁ শুধু নাপাক হইলে পড়া যায় না ঠিক না নাপাক ছাড়া বাচ্চা থেকে বাচ্চাও যদি সারা দিন পড়তে থাকে আল্লাহ নিষেধ করবে না শেষ করে যদি আবার শুরু করে আল্লাহ নিষেধ করবে না আল্লাহ বলবে তুই এক সময় ক্লান্ত হয়ে যাবি কিন্তু আমি কথা বলতে বলতে ক্লান্ত হব না আমি তো বলতেই থাকব বিদায় থাকবো আজকের থেকে নামাজ ছাড়ব না পাক্কা ওয়াদা যুবকরা কি বলে যুবকরা সবচেয়ে বেশি আমার যুবকদেরকে দরকার যুবকরা যদি নামাজি হয়ে যায় চলো মনে উঠলো বলেই দি তুমি জানো না যুবক শেষদায় কি আছে যুবক যখন শেষ দায় আলা আমাকে পবিত্র বললি আর তুই অপবিত্র থাকবি এটা হইতে পারে না তুইও পবিত্র মা আলাই তানি আলাই তুক তুই আমাকে মহান বললি আর তুই মহানত্ব পাবি না এটা হইতে পারে না তুইও মহান মহান বলে বলে আল্লাহ কেমন তোর জন্য আরো নিচে গ্যালারি এখনই ঠিক করতেছি তোকে আরসের নিচে আমি সায়া দিব ও একটা গ্যালারি দিব তোরকে তোর সুপার ডিলাক্স গ্যালারি যেইখানে তুমি বসবে যা চাবে তা পাবে খাইতে থাকবে আর হিসাব কিতাব দেখতে থাকবে আল্লাহকে যদি বলি আল্লাহ এই গ্যালারি কেন দাঁড় করাবেন আল্লাহ যেন আমাকে বলতে চায় কয় হিসাব কিতাব দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আবার দর্শক না হইলে খেলতেও ভালো লাগে না আর দর্শক ছাড়া খেলাও জমে না আল্লাহ বলে তোকেদেরকে দর্শক বানাবো কেন হিসাব কিতাব তো একটা খেলা ঠিক না কি বলেন হ্যাঁ খেলাই হবে হিসাব কিতাবের আরও সে নিচে হবে মেলা আর বাহিরে হবে হিসাব কিতাবের খেলা ঠিক না কাউকে পঞ্চাশ হাজার বছর তার করায় রাখবে এও মাতুবলা সারা ঈদ সমস্ত গোপন তথ্যগুলা যেগুলা দুনাইতে দুনিয়াতে আমরা লুকায়িত রাখছি কেউ জানে না সব আল্লাহ ওইখান থেকে উদ্ঘাটন করে নিয়ে আসবে আর সামনে ছড়ায় দিবে আর হিসাব কিতাব নিতে থাকবে পঞ্চাশ হাজার বৎসর দাঁড় করায় রাখবে লাইসাল কাদাম আবদিন পাও হেলাইতে দিবে না আল্লাহ বসে দুনিয়ায় বহুত ছোটস দুনিয়ায় বহুত ঘুরছ দুনিয়ায় বহুত করছ আমি কিচ্ছু বলি নাই শুধু তাকায় ছিলাম না মালুন তুমি কি করো আমি দেখতেছিলাম তুমি বলতে আমি শুনতে ছিলাম স্কুল তু ফি এত আমি শুধু শুনছি তুমি করতে আমার বিরুদ্ধে ফাতা তু আমি সহ্য করতেছিলাম কিছুই বলি নাই আজকে দেখাবো তোমাকে গ্যালারি রাখবে তোমার জন্য যুব গ্যালারি এত মর্যাদা জমিনে চলবে তুমি তারে খাদিস নাও জমিনে চলবে আল্লাহ তোমাকে দেখায়া দেখায় উপর থেকে বলবে শাবাব ও যুবক তুই যদি জমিনে না থাকতি লৌলা সবাব খুশা ওই যুবক যদি জমিনে না থাকতো যারা আল্লাহর ভয়ে নিজেকে লজ্জাপতির মতো গুটায় আনিছে আজান শুনতে দেরি মসজিদের দিকে দৌড়াইতে দেরি হয় না আল্লাহর হুকুম সামনে আসতে দেরি পুরা করতে দেরি করে না নবীর তরিকার বিরুদ্ধাচরণ করে না এইখানে একজন যুবকও পাওয়া যাবে না চুলতো প্রতি মাসে কাটে প্রতি মাসে না কাটক দুই মাস অন্তর কাটে দুই মাস অন্তর না কাটক তিন মাস অন্তর কাটে তিন মাস অন্তর ছয় মাস অন্তর কাটে ছয় মাস না কাটক দুই ঈদে তো কাটেই কাটে কিন্তু যুবক এখানে পাওয়া যাবে না যে সেলুনে বলছে এইবারই রবিউল আউয়াল আসতেছে একজন যুবক পাওয়া যাবে না যখন তারা শেষদায় যাবে এই জন্য আরেক হাদিসে আসে রহমান মন্দা বান্দি যখন সেজদা যায় তল্লা বলে ইরফা ফাহ বাইনি ও বাইনা। আবদি সড় পর্দা আমার বন্দা বন্দির মাধ্য থেকে পদা সারা সরেস্থরা জিজ্ঞস করে কেন ইদা না আছি আবদি আমার বন্ধু উন্্মত কথা বলবে সরা প্য। হায় আমি কেন বলবো না আব্দুল কাদের জিলানি কেন লিখবে না আর আমি বা কেন বলবো না আব্দুল কাদের জিলানি লেখছে তাই আমি বলতেছি আব্দুল কাদের জিলানি কেন লেখবে না আর আমি বা কেন বলবো না ও যুবক তোমার মতো হতভাগা কেউ নাই ও নারী তোমার চেয়ে হতভাগা কেউ নাই পুরুষ তোমার চে হতভাগা কেউ নাই কপাল পোড়া কেউ নাই তোমার মতো নিকৃষ্ট কেউ নাই তোমার মতো নিমক হারাম কেউ নাই তুমি আল্লাহর যৌবন নিয়া ঘোরো আর আল্লাহ ডাকে তুমি আসো না আসো না আল্লাহ ডাকে আল্লাহ হায় হায় দুনিয়া দিয়া বুঝাইতে চাইতেছি দুনিয়া আমার আলোচনার বিষয় না প্রত্যেক দেশেই কিছু ব্যক্তিত্ব থাকে ইচ্ছা করলেই এদের সাথে সাক্ষাৎ করা যায় না সিরিয়াল নিতে হয় সিরিয়াল মতে সাক্ষাৎ করতে হয় প্রত্যেক দেশে কিছু ব্যক্তিত্ব থাকে আমাদের দেশে যেরকম প্রধানমন্ত্রী আছে রাষ্ট্রপতি আছে ইচ্ছা করলেই আপনি সাক্ষাৎ করতে পারবেন না আপনাকে সিস্টেমে যায় সাক্ষাৎ করতে হবে দুনিয়ার সামান্য একজন পদস্থ ব্যক্তির জন্য যদি দুনিয়ার একজন পদস্থ ব্যক্তি তাকে সাক্ষাৎ করার জন্য যদি সিস্টেমে যাইতে হয় ও যুবক